দেখো আমি রেডি হয়ে গেছি, এরমই যাব। মানে গরম করছে, ঘাম পড়ছে আমার, এই দেখো এসি চলছে তাও পড়ছে ঘাম। বেটি তুই রেডি? নিয়েছি বেসনের লাড্ডু আর পান। আর দুপুরবেলা ঘরেও পুজো করেছিলাম, এটা আমার সিলভারের প্লেটটা দাগ হয়ে গেছে, ওটাও দুপুরবেলা ঘরে পুজো করেছিলাম বেসনের লাড্ডু দিয়ে। এটা কোনটা খারাপ নয় তো?
এখন পৌঁছা যাবে।
তো আমরা বেরিয়ে গেছি, হেঁটে হেঁটে যাচ্ছি, জানি না ব্রাহ্মণ থাকবে না থাকবে না। এই আবার মন্দিরটা আবার আলাদাই, বলবে ঠাকুর ঘুমিয়ে পড়েছে।
দেখছি।
দেখো শুধুমাত্র এই কারণে আমার বেরোতে ইচ্ছা করে না, কেউ কোথাও নেই, ফাঁকা ফাঁকা, একদম ভাল লাগে না আমার এরম। বৃষ্টি পড়েছে, কি হয়েছে জানি না, সব লাইটগুলো বন্ধ। এখানে পুলিশ স্টেশনটা দেখাচ্ছি, দাঁড়াও। এটা হলো এখানকার লোকাল পুলিশ স্টেশন, অলওয়েজ ভিড়। এই দেখো হসপিটালের ইয়ে, ভাঙা গাড়ি, অ্যাক্সিডেন্টের গাড়ি, এখানে বাইকের সারি দেখো একবার। এখান থেকে আমরা সব জিনিসপত্র নিই, এদিক এইদিক।
অন্যদিন ফুচকা খেতে আসি, ফুচকার গাড়িটা থাকে না, আর আজ পুজো দিতে যাচ্ছি, ওই দেখো ফুচকার গাড়িটা, না অসহ্য একদম।
মিষ্টি নেবো এখান থেকে।
আর এখানে দেখো বেটু একটা গোলাপ জামুন নিয়ে খাচ্ছে। আর আমি বিশ্বাস করি বাচ্চারা ঠাকুরেরই রূপ হয়, তো তোমাদেরকেও বলবো পুজো দিতে যাও, যেখানে যাও, বাচ্চা যদি খেতে চায় না তাকে আগে দিও। তো এই দেখো এইসব দোকান থেকেই আমরা জিনিসপত্র কিনি, যে দোকানে বিস্কিট পাওয়া যায়, দুধ পাওয়া যায়, সেই দোকানেই আবার ফ্রুটস পাওয়া যায়। তো প্রথম প্রথম আমার না কিরমই একটা লাগতো, মনে হতো মফস্বল এরিয়াগুলো হয় না ওইরকম টাইপের। আর এখন থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছি, কারণ ভুবনেশ্বর অনেক বড় একটা জায়গা, একটা ট্যুরিস্ট প্লেস। আর এই দেখো কথা বলতে বলতে আমি এখানে কয়েকটা পুজোর জিনিস নিতেও চলে এসেছি।
কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে যে আজকে Hanuman jayanti, সব ফাঁকা। আমি নিয়েছি এখানে কিছু জিনিস, আর বাকি সব ঘর থেকে ভরে নিয়ে এসেছি। বৃষ্টি পড়েছে তো ওয়েদারটা আরোই মানে ঝিমোচ্ছে, আর আমার ঝিমোনো ওয়েদার একদম পছন্দ না। আমার সবসময় ঢিঞ্চাক ঢিঞ্চাক সব কিছু পছন্দ। এবার ভয় লাগছে মন্দিরের ব্রাহ্মণটা না চলে গেছে, না তোকে ছুটতে হবে না, দেখি চলো।
আমি ছুটছি, আমি ছুটছি।
আমি এখানে বসে পড়লাম হনুমান চালিসা।
মন্দির ক্লোজ হয়ে গেছে, এখানে মন্দিরও ক্লোজ হয়ে গেছে। এটা শিব মন্দির ছিল, প্রথমেই শিব মন্দিরে পুজো দিয়ে দিয়েছিলাম, ধূপ দিলাম, এবার বেরোচ্ছি।
আমি হেঁটে পারাবো মা?
হয়ে গেছে সবকিছু। একটা প্রদীপ বলা সত্ত্বেও ভাঙা দিয়ে দিয়েছে। ওই প্রদীপটা দেখি এখন আর খোলা আছে না বন্ধ হয়ে গেছে। আবার এসেছি প্রদীপ।
তো এই দেখো, এটা একটা অশ্বত্থ গাছ, আর এর নিচে আমি একটা প্রদীপ জ্বালালাম। শুনেছি নাকি অশ্বত্থ গাছে জল দিলে, প্রদীপ জ্বালালে শনিবার দিন করে খুব ভালো হয়। তো আজ প্রথম আমি জ্বালালাম। যাচ্ছি এবার বাড়ি।
বেশিরভাগ সময় জানো ভিডিও মানে অন করতে বলেছে, এটা আমার না সবার সমস্যা। আবার নতুন করে বানাও, কত কত জায়গা হয়, জায়গাটা থেকে চলেই আসি, ভিডিও অন করতে ভুলে যাই। একে তো পুরো ফাঁকা, এখন আবার দেখো পুরোই ফাঁকা। কাল আবার বলছে নীল ষষ্ঠী, আমি যদিও কোনোদিনও করিনি। গাড়ি যাচ্ছে, দাঁড়া। বেটু আবার সেম স্টার্ট করেছে, আবার ছুটে ছুটে পালাচ্ছে। ওই যে কত দূর গেছে। রাস্তাটা একবার দেখো, মনে হচ্ছে মাঝরাত্রি। সামনে দেখাচ্ছি, দাঁড়াও, আমাকে দেখো একবার, পাগলি খেপছিটা আমাকে দেখাচ্ছে। আমার ছেলেও হয়রান হয়ে গেছে, আমার হাজব্যান্ড অফিস থেকে এসেছিল, ও পালিয়ে গেছে। এই জন্য এইরকম ফাঁকা রাস্তা আমার বেরোতেই ইচ্ছা করে না, মানে বেরিয়ে আরো মন খারাপ হয়ে যায়, লাগে না, মনে হয় না যে হ্যাঁ বেরোলাম একটু হেঁটে এলাম, বেরোলে উল্টো মনে হয় মন খারাপ হয়ে গেছে। তো তোমরা কে কে মানে আজকে হনুমান জয়ন্তীতে পুজো করলে জানিও। আর এখানে বলছে পরশু দিনকে Hanuman jayanti, মানে আজ আমাদের বাইরে যেসব লোকরা থাকে তাদের, তারা সবাই করলো, করে দিল এখানে পন্ডা। আর ওড়িশাতে হচ্ছে পরশু, মানে পরশু এখানে সেলিব্রেট হবে, তো পরশু আসতে বলছে। নীলষষ্ঠী কাল, নীলষষ্ঠীতেও কাল আসতে বলেছে, পরশু আসতে বলেছে। দেখি এখন কত দূর কি করতে পারি। কোথাও দুধ পাচ্ছি না, দুধের প্যাকেট খুঁজছি এবার। দুধের প্যাকেট কিনতে গিয়ে এতগুলো জিনিস কিনেছি, আমার বর এবার বকবে, আবার বাড়ি গেলেই চেঁচাবে। এবার ট্রাই করে দেখি।
পেয়েছি দই, দুধ, দই বলছি আবার। আমার ছেলেকে থামস আপ কিনে দিইনি, তাই জন্য পালাচ্ছে। ওই যে ছুটবি না, পড়ে যাবি কিন্তু। তো চলো বাই, ব্লগটাকে এখানেই শেষ করছি। আমার যা অবস্থা মনে হচ্ছে লোকের বাড়িতে বাসন হয়ে যায়। চলো টাটা, বেটু চলে গেছে অনেক দূরে, চলো বাই।